শালার মেলা টাইম হইলো, একটা মক্কেলও পাইতেছি না।
A few minutes later.
ওই যে একজন পাইছি রে, আইতেছে। ও ভাই খারান খারান খারান।
কি হয়েছে ভাই?
ভাই কইতে তো শরম করতেছে, কেমনে কই, কইলো না কইলো উপায় নাই। তার মানে আমি বহু দূর গুনে আইছি, গাড়ি তার মানে তেল পুড়ে গেছে গা, মানি ব্যাগটা আনি নাই, ভিতরে মনে জলদি জলদি আই পড়ছি।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি তার মানে আমি তো আর এনে কিছু চিনি না, এখন যদি কিছু সহায় করতেন।
হ্যাঁ, আমিও বাজারে গেতাছিলাম, পয়সা বেশি নাই, বাজার করবা গেতাছি। রহ ধরো এটা নাও, ওই যে সামনে দোকান আছে, অনু পেট্রোল পাবে, অনগনে আই না ভরিয়া যাও গাবিতে।
ঠিক আছে, আপনি যদি আপনার দেখা হয় আমি পয়সা দিয়ে
হবো হবো হবো, সেটা হবো নি। হ্যাঁ
পাইছি রে আজকে।
यही नहीं, अभी और सुनिए।
A few moments later.
যা, হাট হাট।
ও ভাই
যা।
ভাই কোন তাহলে?
ভাই কেমনে কই, কই তো শরম করতেছে, না কইলে উপায় নাই, আমি বহুত দূরে গুনে আইছি, তার মানে না মানি ব্যাগটা নিবে কিছু জানি নাই, পেতে ভুলে গেছি গা, গাড়িতে নাই তেল, তো আর আমি কেউ চিনি না, এখন কি করুম তার মানে এটা বুঝতেছি না। যদি কিছু তার মানে যদি হেল্প করতেন, সহায় করতেন।
আচ্ছা ভাই, আমি তো গরু চড়াবার গেতেছি, দেখলাইনি তো চাইছেন যদি পয়সা পাতি অল্প কিছু আছে, পঞ্চাশ টাকা এটা রাখুন, দেখুন কিবা কিবি করে মিলাইয়া। তাহলে ভাই থাকুন, আমি আহি।
আজকে মেলা বসা পাইলেন রে, কাম হইছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
ও ভাই
হ্যাঁ
ভাই কেমনে কই না, কই তো শরম করতেছে, তার মানে আইসি তো মেলা দূর গুনে, কি তার মানে জলদি জলদি পেট্রোল নাই পড়ছি, মানি ব্যাগটা নিবে, মোবাইল টোবাইল কিছুই আনি নেই, তার মানে গাড়ি তেল ফুরে গেছে, কিন্তু আমি আর কেউ চিনি না না, তবে যদি কিছু সহায় করতেন।
হুম। ও এখন তোর এন থেকে যায় নাই, ওরে কোন সময় পয়সা দিয়ে থেকে গেলাম রো, আজকে ফোন না গো কি। এই বেড়া, তোমার আমি কোন সময় পয়সা দিয়ে থেকে গেছি, তুমি এখন তোর এন থেকে যাও না, কি করবেন? এই ভাই, আমার কাছে পয়সা চাইতেছে না ও।
ওর গাড়ি বলে তেল ফুরাইছে, তেলের পয়সা চাইতেছে।
কি আর তেলের পয়সা চাইতেছে? আমি ওর সবাই তেলের পয়সা দিয়ে থেকে গেছি, ভন্ডামি লাগাইছে। ওই ধর ধর রে মা।
তাই নাকি? জানি করে। দেখছেন তো ভাই বন্ধুরা, এরকম বন্ড মানুষের জন্য ভালো মানুষের সহায় পায় না। সেজন্য আপনারা যদি সহায় করেন, মানুষ দেখে সহায় করবেন, এরকম বন্ড মানুষের থেকে দূরে থাকবেন। আর আমাকে ভিডিওটা যদি ভালো লাগছে আপনারা প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিবেন।